বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের মামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছে। মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজ আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু নিয়ে আসা যাবে সবাই আবু বকরের কাছে যায়। যে বলে নবী নতুন আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাস গিয়েছে বাইতুল তখন দ্রুতগামী ঘোরা দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিনাউট টার্ন কাম ব্যাক ফিরে আস তার পনেরো দিন মোট কয়দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দ ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তো মহান নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর दट টুইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্ত আবু বকর ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্ধিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপোষ নাই কোন ঠিক অনবী আপনার এই করণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায় নয় আমার নবী ইব্রাহিম সিদ্ধিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহয় দুনিয়ার একজনের দোস্ত রাখে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানাল্লাহ কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন না বাপ বেটা সব নিয়ে গেছে সাইদান ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদান ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়া আবি ইব্রাহিম আমি নবীরে পায় না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাই সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না এজন্য বাবা হলো খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানে ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করেন খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহ আর বিশ্ব নবীর মাঝে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত হয়ে গেল সব এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারাকার আসছেন দেখি নাকি অবিবাহিত ঘটনাকি অ্যাশা আল্লাহ এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারাকার আসছে দুই হাত ফিরে তুলছে না এক হাত এক হাত ঠিক আছে মাসা শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেকে আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার রবি ভাই তোরা দাও লীলা হে চকবীর মিলে তিনটা পড়েন কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নম্বর মিল হচ্ছে ফেস কাটিং এ মিল ইব্রাহিম আর বিষ্ণু চেহারা একরকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাবো আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদানি ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন ফি জীবনীতে তোমাদের জন্য আদর্শ ইব্রাহিমের জীবনীতেও সুমান তার মানে বিশ্বনবী ও মডেল সৈয়দান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে এক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বললেন ওসমাই হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সৈয়দানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রসুল এ পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ ব্যাটা আছে নাই কথা কাট চার নাম্বার মিল হলো বাব্বাটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ সায়েদন ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালো না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইরে আসে না নাই কিন্তু বিষ্ণুবে লুঙ্গি খুলে না লুঙ্গি পরে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর আনতে শুরু করলেন বিষ্ণুবীর বয়সের 8 10 বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কুলা কান্দে লইছে সব বাচ্চাদের লুঙ্গি খুলে কাঁদে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁদে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিষ্ণু নবী সবাই পাথর টানে একটা বিষ্ণু নবী টানে দুইটা কিন্তু বিষ্ণু নবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেশেছি আল হায়া ও সর্বাচ মিনাল ইমান লাজুকতা ইমানের অঙ্গ যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চায় তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোল না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিষ্ণু ডেকে বললেন লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণু গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় না বিষ্ণু লজ্জাস্থান লজ্জাস্থানও কেউ দেখেনি আল্লাহ হাকবাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আচারা নাই সাইয়েদ ইব্রাহিম কা বাবা বানালেন বয়স অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরানের দাওয়াত দেওয়ার কারণে ঘরছাড়া হয়েছে ঠিক সাইয়েদ ইব্রাহিম ঘরছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘরছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের ঘরছাড়াটা তো সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনী ঘর ছাড়া বাপ বেটা জন্মস্থান ছাড়া বিশ্ববি মক্কা থেকে মদিনায় আর ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাচে চিল্লায় বলেন ঠিকা সাত ছয় নম্বর মিল বিশ্বনবী বললেন এমনি চুল মদিনা কামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা কিলাকিলি কিলা সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বালায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিচ্ছেন ঠিক করে দিচ্ছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দান ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক না আরেকজন সব নবীদের পিতা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে আমাদের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম না নাই একটা দুরুদ আসে না নাই দরুদের নাম

ওয়া আলা আলি ইব্রাহিমিন নাক হামিদুম মাজিদ আল্লাহ ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবীও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সাইয়েদানা ইব্রাহিমের কথাও আছে এই 60টা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি

বংশধর ওনার নাতিপুতি ওনারা আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাহাক আলহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কি না পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে سيدنا ইসমাইলের চেনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে আল্লাহ স্টপ স্টপ মেরে দিলেন মেরে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরায়েল টু বানি ইসমাইল অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়দ ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার পৃথিবীর सर्वश्रेष्ठ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সাইয়দ ইব্রাহিম থেকে এজন্য তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহাম্যাটিক ফেইথ কম্পারেটিভ রিলিজিওন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের প্রশ্ন আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে না শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কেরা এই জন্য প্রতি নামা আমরা বলি ওহিরুল মকদুম আইলাইন হিমাল দলিন ও লাজ আমাক দুখ মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হারি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুলখ মা করে দিও চিল্লায় পড়েন আমি আল্লা বললেন অজা ফি দুর্নিয়াতিহীন নুবু মাচামাল কিতাব আমি সয়াদে না ইব্রাহিমের বংশের মধ্যে নাও দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দান ইব্রাহ্ম আলাইসাল্লামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সফল ইবরাহিম কর নাই আছে না নাই ইন্নাহা জালা ফিস সুহফিল উলা সুহফ ইব্রাহিম ওয়া মূসা সুবহানাল্লাহ আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আমবিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সূরা আছেらない নাই সূরার নাম সবাই কি জানে কি চাবুন আং ঝাল না হু ইলাই কালি তোফরি জান্না সামিনা জোলোমাচি ইলন নুর সুবান লাফা সুরাই ব্রাহিম আলি ফ্লামরা কিতা বোন আং না হু ইলাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চা বিকুম এবারাহিম হুয়াশাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতা পিতাকেরা সবাই কম মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিল্লায় বলেন জাতির পিতাকে মিলতে আবিকুম ইব্রাহিম ও সমাকুমুল মুসলিমিন যেই মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবায়রে তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসলাম কাল আসলামতু লিরাব্বিল আলামিন বলতে দেরি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লায় পড়ল আল্লাহু আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মত ওই নবী নাই ইন্ন ইব্রাহিম লাহালিমুন আউওয়াহুম মুনি ইব্রাহিম লহালিম আল্লাহ এই নবী সহনশীল নবী সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কন আমাদের বাংলাদেশীদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা ঠিক আছে না নাই আমি তাবলীগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কে উnabla ঠিক এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ংকর অবস্থা কিন্তু হয়তো না ইব্রাহিম রাব্বা সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশটা দেখেন কত ইসলামিক দল কত পীরের murid কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কোন এত ফির এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতা গুতি আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এক কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিস সাহেব কাফের আছে না নাই কয় আমার পিস কাফের হলে তোর পিস সাহেবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মরলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে কাফের কথা আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটাই সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওড়ান নামা। এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়দ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালীমুন ওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এইটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবের একলা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়েছি ল্যাব ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মাত আল্লাহু আকবার একটা কথা হইল একা একটা উম্মত হইতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্বনবীর উম্মত উম্মাতে মোহাম্মদ ঠিক কিনা একজনকে একটা উম্মত হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে

কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনারা উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারা খালিল উপাধি দিয়েছেন